নমস্কার বন্ধুরা, আমি রেন্টু, আপনারা দেখছেন আইডেন্টি ব্লগ দ্বীপ ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আপনাদের পাখিগুলোও সব ভালো আছে আশা করি। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমার থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন, তবুও বলে দিই যে পাখির ডিম দিলে কোন মেডিসিনটা দিতে হবে, কী মেডিসিন দিতে হবে যা দিলে আপনার পাখির কোনো বিপদ হবে না বা পাখিটি মারা যাবে না, সেটাই নিয়ে টপিক। তো চলুন শুরু করা যাক, কী এমন মেডিসিন যেটা দিলে পাখির কোনো ক্ষতি হবে না ডিম দেওয়ার পরে। তো বন্ধুরা, যখন পাখি ভাঁড়ে ডিম পাড়বে তখন আপনারা ভাঁড় খুলে কোনোদিন দেখেন না। যখন পাখির ডিম পাড়া কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা ভাঁড় খুলে দেখবেন যে পাখিটা কোনো সমস্যা হয়েছে কি না, বডি টান হয়ে গিয়েছে কি না, সিনাটা উঠে গিয়েছে কি না, ঠিক আছে, বা লুজ মোশন লেগেছে কি না, এগুলো আপনারা দেখতে হয় পাখিকে বের করে, ঠিক আছে। কিন্তু আপনাদের অনেক ইউটিউবাররা বলে বা যারা পাখির ব্যবসায় যারা ভিডিও করে তারা বলে যে আপনারা পাখির ডিম দিলে ভাঁড় হাত দেবেন না, ভাঁড় খুলে দেখবেন না। তা আপনারা যদি না দেখেন ভাঁড়টা, তা আপনারা কী করে বুঝবেন যে পাখির কোনো প্রবলেম হয়েছে কি না? আপনাদের ভাঁড় খুলে প্রত্যেকদিন দেখা উচিত। যখন বিশেষ করে পাখির যখন দশ দিন পরে ডিম পাড়া কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা প্রত্যেক দিন অন্তত দিনে একবার ভাঁড় খুলে চেক করবেন। এতে আপনাদের কোনো অসুবিধা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার কোনো প্রবলেম হবে না। পাখি এই বদ্রি পাখি আপনার ভাঁড় খুলে চেক করলেও, ডিম চেক করলেও বদ্রি পাখি আবার যেমন ভাঁড়ে ডিম আছে আবার সঙ্গে সঙ্গে ভাঁড়ে ঢুকে যায়, ঠিক আছে, এতে কোনো সমস্যা হয় না। তো আপনারা প্রত্যেক দিন একবার করে ভাঁড় খুলে দেখবেন, দেখে দেখবেন যে পাখির কোনো সমস্যা হয়েছে কিনা, পাখির কোনো লুজ মোশন লেগেছে কিনা, সিনা টেনেছে কিনা, সেটা আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন। তো পাখির মেনলি যখন পাখি ডিম দেয় তখন পাখির হচ্ছে বডি টান হয়ে যায়। ওরা যখন ডিম দেয় তখন তো ওরা খেতে পারে না, তখন ওদের হজম শক্তি অত ভালো থাকে না। ওরা শুধু পাখির ডিম দেয় এবং তা দিতে ব্যস্ত থাকে, ওরা হচ্ছে খাওয়ার প্রতিও অত লক্ষ্য রাখে না। যখনই পাখি এরকম ভাঁড়ে ঢুকে থাকবে তখন আপনারা পাখিকে লক্ষ্য রাখবেন। যতক্ষণ মেল পাখিটা খাওয়াবে ততক্ষণ ওই ফিমেলটা খাবে, তো সে অর্থে আপনারা দেখবেন। তো এইবারে এর জন্য আপনার প্রতিকার কী, যে পাখির খাওয়া দাওয়া ঠিক থাকবে এবং হচ্ছে হজম শক্তিও ঠিক থাকবে, পাখির সিনা টান হবে না। এর জন্য আপনাকে একটাই মেডিসিন ইউজ করতে হবে, যেটা ইউজ করলে আপনার কোনো সমস্যা হবে না, সেটা হচ্ছে দেখে নেন এই মেডিসিনটা। এটা হিমালয় হিমালয় কোম্পানির মাল, লিভ ফিফটি টু, ঠিক আছে। এই মেডিসিনটা আপনাকে ইউজ করতে হবে। এটা একটা ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন, যে কোনো পাখির ওষুধ দোকানে পেয়ে যাবেন। গিয়ে বলবেন লিভ ফিফটি টু বললে ওরা দিয়ে দেবে। তো এটা কেমনভাবে ইউজ করবেন, এটা যদি আপনার অনেক পাখি থাকে তাহলে এক লিটার জলে পাঁচ এম এল দেবেন। আর যদি পেয়ার হিসেবে দেন, মানে ধরুন এক জোড়া করে সেপারেট কেজে পাখি হয়, তাহলে আপনারা এক হাফ কাপ জলে দশ ফোঁটা করে দেবেন। এটা হচ্ছে আপনি পাখির ডিম পাড়া কমপ্লিট হয়ে গেলে দশ দিন পরে এটা দেবেন। পাখির ডিম পাড়া কমপ্লিট হয়ে গেলে দশ দিন পরে এটা দেবেন।
টানা পাঁচ দিন দিয়ে পাখিকে রেস্টে রেখে দেবেন। পাখি এবার যেরকম ডিমে তা দিচ্ছে দেবে, কোনো অসুবিধা নেই। দেখবেন কোনো পাখির সিনাও টান হবে না, কোনো পাখির লুজ মোশনও লাগবে না, ওরা খাবারও ঠিক থাকবে, ওদের হজম শক্তিও ঠিক থাকবে, ঠিক আছে? এটা দিয়ে যাবেন কন্টিনিউ, দিলে আপনার দেখবেন কোনো পাখির কোনো ক্ষতি হবে না, কোনো পাখির কোনো সমস্যাও লাগবে না।
সো ফ্রেন্ডস, এবারে দেখাবো আপনাদের কীভাবে ভাঁড় চেক করতে হয়। আদৌ ভাঁড় থেকে পাখি বের করলে আবার পাখি ভাঁড়ে ঢোকে কি সেটাও দেখাবো। চলুন দেখে নেওয়া যাক।
তো চলুন দেখাই আপনাদের কীভাবে হাঁড়িটা চেক করতে হয়, হাঁড়ি থেকে কী করে পাখি বের করে চেক করতে আমরা দেখাবো, ঠিক আছে? দেখুন আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে চেক করছি, একটু ভিডিওটা খারাপও হতে পারে, একটু দেখবেন কাইন্ডলি। এই দেখুন এইভাবে পাখিটাকে ধরবেন, পাখির যেমন ডিম আছে থাকবে, কোনো অসুবিধা নেই। ধরে এই হচ্ছে সিনা, দাম দেখাচ্ছে, এই দেখুন এই এই জায়গাটাতে সিনা, এই জায়গাটা, ঠিক আছে? এইটাকে ভালো করে লক্ষ্য রাখবেন যে এর এখানটায় কোনো সমস্যা আছে কিনা। এই জায়গাটা যদি দেখেন উঁচু হয়ে আছে তাহলে জানবেন পাখির বডি টান হয়ে গেছে। এই আমি যেকে এই এই যে আঙুল দুটো আছে এখানে দেখবেন, এরকম ধরবেন, ধরলে যদি দেখেন যে পাখি এরকম সিনা উঁচু আছে তাহলে জানবেন সিনা টেনে গেছে, ঠিক আছে? পাখি যখন ডিমের তাপ হয় সাধারণত এই জায়গাটা উঁচু হয়ে যায়, সিনা টান হয়ে যায়, যদি না ওষুধ ঠিকঠাক দেওয়া হয়। যদি মেডিসিন ঠিকঠাক মারেন তো কোনো সমস্যা নেই, আমার যেমন কোনো সমস্যাই নেই এখানটায়, মেডিসিন আমি ঠিকঠাক মারছি, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেমও নেই, ওই জন্য আমার পাখিও ঠিক আছে, হেলথও ঠিক আছে। এবং দেখুন এর কত স্পিড দেখুন কামড়ানো, দেখছেন? এই দেখুন, আর অন্য পাখি যখন সিনা টান কামড়াতেই পারবে না, ঠিক আছে? তো দেখুন এবার আপনাকে দেখাই যে পাখি যে ডিম থেকে বের করলে ভাঁড়ে ঢোকে কিনা, ঠিক আছে? এই দেখুন আমি এই ভাঁড়টাকে লাগিয়ে দিলাম, আপনাদের যে ইউটিউবাররা বলে যে ভাঁড়ে ঢোকে না, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন দেখুন লক্ষ্য রাখুন, দেখছেন ঢুকে গেল। এগুলো সব ভুল কথা, পাখি ডিমে থাকলে ডিম দেখলে ভাঁড়ে ঢোকে না, এগুলো সব ভুল কথা, ঠিক আছে?
তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন টপিক পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।